Welcome to our study channel. দেখো, আজ তোমাদের সামনে একটা বিগ আপডেট নিয়ে এসেছি, যে আপডেটটা আমরা কিছুক্ষণ আগেই পেয়েছি। তো WBP এবং KP স্টুডেন্টের জন্য এই আপডেটটি আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভাইটাল। যে তোমরা রিপোর্টটা এখন শুনতে পাচ্ছ মার্কেটে যে WBP exam হবে কি না, বা কত দেরি হবে, বা পরীক্ষা ডিলে হচ্ছে কার জন্য, তো আমি পুরো ডিটেলস ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে আপডেট দিয়ে চলেছি। দেখো, WBP-র এক্সাম এতদিন হয়নি, তার কারণ ছিল তোমরা সবাই জানো যে লোকসভার ইলেকশান ছিল, ঠিক আছে। তো লোকসভার ইলেকশান অলরেডি শেষ পেয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে। কিন্তু তোমাদের সামনে একটি বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে OBC certificate নিয়ে কিছু যে প্রবলেমের জন্য, তো সেই প্রবলেমের জন্য কিন্তু হয়তো কিছুটা ডিলে হতে পারে। তো তার কিছুটা একটা আপডেট আমরা আইডিয়া করতে পারছি আমাদের একটা নিউজ পেপারের মধ্য দিয়ে। তো আজ নিউজ পেপারটা দেখো, আজকের নিউজ পেপার, এখানে কি বলছে, WBCS পরীক্ষা OBC রায় আটকে, এটা কিন্তু হেডলাইন করা আছে। দেখো এখানে কি বলছে, সদ্য সমাপ্ত লোকসভা ভোটের প্রচারে অনসরপ্রাপ্ত OBC শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো এই কারণের জন্য WBCS সহ অন্যান্য প্রক্রিয়া, দেখো এই জায়গাটা একদম আমি তোমাদেরকে হাইলাইট করাচ্ছি যে আপাতত WBCS সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। হাইকোর্টের রায়ের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন হতে চলেছে নবান্নে, প্রশাসনিক সূত্রের দাবি। এবং তারপরে কি বলছে দেখো, প্রাথমিক সিদ্ধান্তভাবে স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে এবং পরে তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায় নতুন চাকরি বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে, নবান্ন সূত্রে বক্তব্য। সুপ্রিম কোর্টে এখন দেখো মেন যেটা হাইলাইট হচ্ছে, গ্রীষ্মকালীন ছুটি চলছে সুপ্রিম কোর্টে, সেহেতু কলকাতা হাইকোর্টের যে রায়ের কারণে এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না এবং এই আদালতের কাজ পুরোপুরি শুরু হলে রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে। তো আমি তো স্টুডেন্ট তোমাদেরকে যেটা আমি বুঝতে পারলাম যে যতক্ষণ না তোমাদের এই রায়টা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হচ্ছে এবং সেখান থেকে একটা নির্দিষ্ট আপডেট আসছে, আশা করি নবান্ন সূত্রে তোমাদের এই পরীক্ষাগুলো ততদিনের জন্য স্থগিতাদেশ করা হলো। তো তার মানে এই নয় যে এটা বছরের পর বছর বা মাসের পর মাস চলতে থাকবে। গ্রীষ্মকালীন ছুটি অলরেডি শেষের পথে বা কিছুদিন পর আবার সুপ্রিম কোর্ট খুলে যাবে, তো তখন কিন্তু রায়গুলো ওখানে স্থানান্তরিত হবে এবং সেখান থেকে একটা আপডেট হয়ে আসবে। পজিটিভ হোক বা নেগেটিভ হোক, সেগুলো রাজ্যের ম্যাটার বা তোমাদের লোক গভর্নমেন্টের ব্যাপার ইস্যু। তো আমার যেটা মনে হচ্ছে, তোমরা যদি পরীক্ষাটা হয়তো যেটা আমরা ভেবেছিলাম যে জুলাই আগস্ট মাসে পরীক্ষাটা হবে, ঠিক আছে, তো সেটা কিছুটা হলেও পিছিয়ে যাবে। জুলাই আগস্ট মাসে এখন আর হওয়ার সম্ভাবনা আমার তো মনে হচ্ছে দেখতে পাচ্ছি না। তো সম্ভবত সেটা পুজোর পরে, তোমরা ধরে রাখতে পারো আফটার পুজো, পুজোর পরে কিন্তু তোমাদের এক্সাম হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তো আমি স্টুডেন্ট তোমাদেরকে আমি একটাই কথা বলতে পারি যে তোমরা যদি এখন থেকে যদি ভালো করে প্রিপারেশান না নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটা অনেকটা কিন্তু মানে হাইলাইটেড ভ্যাকেন্সি হয়ে গেছে। তো তার জন্য আমি বলছি, যারা নতুন আছে তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ। যারা নিউ, একদম যারা নিউ আছে তাদের জন্য কিন্তু আমি বলছি, বারবার বলছি, একদম সুবর্ণ সুযোগ। তোমরা যদি এখন থেকেও লেগে পড়ো তাহলে কিন্তু খুব খুব তোমাদের কাজে লাগবে। আর যারা পুরনো আছো তোমরা হতাশ না হয়ে তোমাদের মনে করো যে আরও 1 থেকে 1.5 মাস কি 2 মাস তোমরা এক্সট্রা টাইম পাচ্ছ, 1 থেকে 1.5 মাস এইটুকু মেনে চলো, তাহলে কিন্তু তোমরা কিন্তু এই টাইমটাকে ইউটিলাইজ করো, ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে। পার ডে মক টেস্ট দাও, পার ডে আমি বারবার বলছি, পার ডে মক টেস্ট দাও। মক টেস্ট দিয়ে তোমার কোন জায়গাটাতে দুর্বল আছে সেই জায়গাটা তোমরা কিন্তু রিকভারি করার চেষ্টা করো। আর মক টেস্ট দিতে দিতে যদি তোমাদের মনে হয় যে তোমাদের কোনো প্রবলেম হচ্ছে, তাহলে সেই জায়গাটা আমাদের অবশ্যই বিভিন্ন রকম ক্লাস করানো হচ্ছে, ম্যাথ, রিজনিং, জিকে এবং সায়েন্স, চারটেই ক্লাস করানো চলছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু তার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করো, না হলে এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করো। তো তোমাদের যাবতীয় যা কিছু প্রবলেম আমরা কিন্তু ক্লাসের মধ্য দিয়ে সমাধান করার চেষ্টা করব। তো আজকে এইটুকুই আপডেট। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করবে, কারণ এইরকম আপডেট আমরা কিন্তু তোমাদেরকে 2 সেকেন্ডের মধ্যে দিয়ে থাকি।